আমি বললাম নিশ্চয় হয় আগে আমার গল্প শোনো সে বলল শুনব না যা সেই তোরানি সেই তো রাজা সেই তো একই ঢালতলোয়ার সেই তো একই রাজার কুমার পক্ষী রাজে শুনব না আর ওসব বাজে আমি বললাম তোমার জন্য নতুন করে লিখব তবে সে বলল সত্যি লিখবি বেশ তাহলে মস্ত করে লিখতে হবে মনে থাকবে লিখেই কিন্তু আমায় দিবি আমি বললাম তোমার জন্য লিখতে let বসে ভিজে একসা গাছের তলেই বসে বৃষ্টি নাকি মেঘের জন্য অন্য একটি বৃষ্টি আমায় চিনতে পেরে বলল তাতে মন খারাপের কি হয়েছে যাও ফিরে যাও লেখু আবার এখন পুরো বসা চলছে তাই আমরা সবাই মন্দাওগে তোমার কাছে বর্ষা থেকে ফিরে আমরা নিজেই যাব তোমার কাছে এক পৃথিবী লিখব আমি এক পৃথিবী লিখব বলে ঘর ছেড়ে সেই বেরিয়ে গেলাম ঘর ছেড়ে সেই ঘর বাঁধলাম গহন বলে সঙ্গী শুধু কাগজ কল একাই থাকবো একাই দুটো ফুটিয়ে খাবো দু এক মুঠো ধুলো বালি যখন যারা আসবে বলি তাদের লিখব লিখেই যাব এক পৃথিবীর একশো রকম স্বপ্ন দেখার সাধ্য থাকবে যেরূপ কথা সেরূপ কথা আমার একার ঘাড় দিন লিখতে লিখতে ঘাড় গুজে রাত লিখতে লিখতে মুছেছে দিন মুছেছে রাত যখন আমার লেখবার হাত অসার হলো মনে পড়লো বছরকে মাস শেষ হিসেবে আর ধরি লেখার দিকে তাকিয়ে দেখি এক পৃথিবী লিখবো বলে একটা খাতাও শেষ করিনি সঙ্গে সঙ্গে ঝমঝমিয়ে বৃষ্টি এলো খাতার উপর আজীবনের লেখার উপর বৃষ্টি এলো এই অরুণী বাইরে তখন গাছে নিচে নাচ্ছেময় আনন্দিত এ গাছ বলছে ওরা কবির জন্যে আমরা কোথাও আমরা কোথাও আমরা কোথাও হার মানিনি কবি তখন কুটির থেকে তাকিয়ে আছে অনেক দূরে বনের পরে মাঠের পরে নদীর পরে সেই যেখানে সারা জীবন বৃষ্টি পড়ে বৃষ্টি পড়ে সেই যেখানে কেউ যায়নি কেউ যায় না কোনোদিনই কবি পাচ্ছে সেই দেশ সেই ঝর্ণা তলায় এদিক ওদিক ছুটে বেড়াই সোনাই মোড়া মেঘ হরিণী কিশোরবেলা সেই হরিণী কিশোর বেলার সেই